নমস্কার স্যার।
স্যার নমস্কার।
স্যার, আপনার নাম কি?
শঙ্কর নিংওয়াল।
আপনি কোথা থেকে এসেছিলেন?
জি, মধ্যপ্রদেশ, জেলা ধার, তেহসিল খানওয়ানি, গ্রামের নাম খেরি বুজুর্গ।
সন্ত রামপালজি মহারাজের কাছে আপনি কবে দীক্ষা নিয়েছেন?
দু হাজার চোদ্দো সালে জানুয়ারি আঠাশ তারিখে।
সন্ত রামপালজি মহারাজের কাছে নাম দীক্ষা নেওয়ার আগে আপনি কি কি ভক্তি করতেন?
আগে সন্ত রামপালজি মহারাজের কাছে দীক্ষা নেওয়ার আগে আমি গায়ত্রী পরিবারের সাথে ছিলাম। এর আগে আমাদের গ্রামে এক ভাই বলল যে ও স্বপ্ন দেখেছে এখান থেকে হনুমানজি বেরোবে। তো আমরা ওইখানে হনুমানজি বেরোবার জন্য গর্ত খুললাম, দশ বারো হাত গর্ত খুললাম। ফসল পোতার সিজন ছিল, তাই গর্ত খুঁড়তে খুঁড়তে আমি চাষের সমস্ত কাজকর্ম ছেড়ে আর খালি গর্তই খুঁড়তে থাকলাম। আর সেই গর্ত খোঁড়ার জন্য আমার গ্রামবাসীরা আমায় গালাগাল দিতে আরম্ভ করলো, তুই মরে যাবি এবার, তুই কী করছিস এসব কাজকর্ম ছেড়ে তুই ওই সব করছিস। আর ওই গর্তটা খুঁড়তে গিয়ে আমি কোনো চাষবাস করতেই পারলাম না, আর ধারও বেড়ে গেল আমার। তারপরেতে আমার শালা আমাকে চিপ দিল সন্ত রামপালজি মহারাজের জ্ঞান শোনার জন্য। ওই চিপটা আমি আট দিন ধরে শুনেছিলাম। তারপর ওই জ্ঞান আমার ভীষণ ভালো লাগতে আরম্ভ করলো। আমি তো গর্ত খুঁড়ে খুঁড়ে ভগবানকে খুঁজছিলাম, কিন্তু ভগবান তো সশরীরে আছেন। তো ওই চিপটা শুনে আমি বললাম যে সন্ত রামপালজি মহারাজ আমাকে নিয়ে চলো ওই সতলোক আশ্রম বড়বালাতে। তো তখন বললো আমার কাছে কোনো পয়সাই নেই। তখন আমি বললাম যে আমি তোমায় পয়সা দিচ্ছি, তুমি নিয়ে চলো আমাকে। তখন আমরা সতলোক আশ্রমে গেলাম, সন্ত রামপালজি মহারাজের কাছে নাম দীক্ষা নিলাম।
স্যার, যেসব ভক্তরা সন্ত রামপালজি মহারাজের কাছে থেকে দীক্ষিত হন তাদের আধ্যাত্মিক, ভৌতিক, শারীরিক, মানসিক লাভ নিশ্চয়ই হয়। তা আপনার কি কোনো লাভ হয়েছে?
আগে হ্যাঁ, আমি সন্ত রামপালজি মহারাজের কাছে নাম দীক্ষা নিয়ে অনেক লাভবান হয়েছি। প্রথম লাভ তো আমার স্ত্রী খুবই অসুস্থ থাকতো, পেটের সমস্যায়, ওই অন্ত্রে অনেক সমস্যা ছিল, তার ব্যথা ছিল, কাটতে হবে বলেছিল ডাক্তারেরা। আমি অনেক জায়গায় চিকিৎসা করিয়েছি ওর, কিন্তু কিছু পাইনি। অনেক টাকা বেরিয়ে গেছে, দশ হাজার টাকার বেশি। এরকম অনেক ডাক্তারকে আমি দেখিয়েছি, গুজরাট হসপিটালে, পিপারিয়া হসপিটালে নিয়ে গেছি। সব হাসপাতাল আমাকে বলেছে অপারেশন করলে সব ভালো হয়ে যাবে। তারপর খুব বড় অপারেশন করিয়েছিলাম আমি ইন্দোরে। তারপরেও তো অনেক সমস্যার সমাধান হয়নি কোনো। ওই অনেক ডাক্তারদের কাছে চিকিৎসা করিয়ে করিয়ে আমি ক্লান্ত হয়ে পড়েছিলাম। তারপর সন্ত রামপালজি মহারাজের চরণে যাওয়ার পর, নাম দীক্ষা নেওয়ার পর, মাত্র আশীর্বাদ নেওয়ার পরই পাঁচ বছর পুরনো যে অসুখ, আমার পত্নীর যে অসুখ ছিল পেটের, সেটা ঠিক হয়ে গেল। আর সন্ত রামপালজি মহারাজের ভক্তি আমরা পালন করি আর সুস্থ আছি। আর আমার আমার একটা মেয়ে তিন বছরের ছিল, আমার বড় মেয়ে, ওর টিবির অসুখ হয়ে গেছিল।
আমি ভীষণ চিন্তা ভাবনার মধ্যে ছিলাম ওকে নিয়ে। তিন বছরের ছিল, আর পয়সা খরচ করে করে আর পারছিলাম না, সুস্থ হচ্ছিল না। তারপর সন্ত রামপালজি মহারাজের কাছে নাম দীক্ষা নেবার পর কোনো ওষুধপত্র ছাড়াই ওই টিবির অসুখ একদম শেষ হয়ে গেল। ওই সন্তরামজি মহারাজের কাছে নাম দীক্ষা নেবার আগে তো অসুস্থতার কারণে যা হয়ে গিয়েছিল, আমার কপালে খাওয়ার দাওয়ারই জুটতো না, আর আমি খুব ঋণ বেড়ে গেছিলো দু আড়াই লাখ টাকার বেশি। সন্ত রামপালজি মহারাজের কাছে নাম দীক্ষা নেবার পর আমার লাভ শুরু হয়ে গেছে। আজকে আমি ভালো বাড়ি বানিয়েছি, ট্র্যাক্টর কিনেছি, ভালো রোজগারপাতি হচ্ছে পরমাত্মার দয়াতে, সন্ত রামপালজি মহারাজের দয়াতে ভালোই লেনদেন চলছে আমার এখন। সব দিক থেকেই আমি এখন সুস্থ। স্যার, একটা জিনিস আমি বলতে ভুলে গেছি, আরেকটা লাভ হয়েছে আমার। সন্ত রামপালজি মহারাজের কাছে নাম দীক্ষা নেবার আগে আমার মা সিঁড়ি থেকে পড়ে গিয়েছিলেন। তা ওনার চিকিৎসার জন্য আমি অনেক দৌড়াদৌড়ি করেছি, অনেক হসপিটালে গেছি। সবাই বারণ করে দিয়েছিল যে বুড়ো হয়ে গেছে, কেন চিকিৎসা করাচ্ছে ওনার, এত পয়সা খরচা, মা তো বেশি দিন বাঁচবে না, মরে যাবে তো। ততক্ষণ আমি ভাবলাম যে যতক্ষণ জীবন আছে ততক্ষণ তো শ্বাস আছে, তা তো চিকিৎসা করাবোই। তো ডাক্তার তখন বললো যে ইঞ্জেকশন তো দেবো না, যদি মরে যায় তা আমাদের ঘাড়ের ওপর পড়বে। তখন আমি ভাবলাম যে কিছু তো ওষুধপত্র দেওয়া হোক। তখন ওষুধপত্র দিয়ে দিত ওরা, কিন্তু ইঞ্জেকশন দিত না। এরপরে আমি সন্ত রামপালজি মহারাজের কাছে নাম দীক্ষা নেবার পর আমি আমার মা একদম সুস্থ হয়ে গেছেন, আজকে চলে ফিরে বেড়াচ্ছেন। চার বছর হয়ে গেল উনিও নাম দীক্ষা নিয়েছেন, খুব সুস্থ হয়ে উঠেছেন আমার মা। আরেকটা লাভ হলো যে আমি নাম দীক্ষা নেবার পরেই আট দিন পর আমার ছেলে, আমার ছোট ছেলে আমার কাছে শুতো। আমি সকাল ছটায় ফ্রেশ হতে গেলাম আর ফিরে এসে দেখি যে আমার ছেলে বিছানা থেকে গায়েব হয়ে গেছে। বিছানা থেকে গায়েব হয়ে যাওয়ার পরে আমি সব দিকে খুঁজে বেড়ালাম, খুব চিন্তা করছিলাম। আমি আমি ভাবলাম যে সন্ত রামপালজির মহারাজের কাছে দীক্ষা নেওয়ার পর তো কোনো রকম ঝামেলা হয় না, কিন্তু আমার কেন হলো? আমি আশ্রমে ফোন করলাম রমেশ ভক্তকে, তো উনি বললেন যে মালা জপ করো, মালা জপ করো, মালা জপ করলে তুমি তোমার ছেলেকে ফিরে পাবে। আমি তারপর দুদিন মালা জপ করার পরে তখন তারপরেও পাইনি ওকে। এই ধরুন সকাল ছটা থেকে ছেলেটা পাওয়া যাচ্ছিল না, দুপুর বারোটা পর্যন্ত খুঁজেছি ওকে, তবুও পাইনি। এরপরে তিন চার মালা জপ করলাম আমি। তারপর সন্ত রামপাল মহারাজের কাছে দণ্ডবোধ প্রণাম করতে গেলাম আমি। আর দণ্ডবোধ প্রণাম করার পরে এইটুকু আমি বললাম, গুরুজি আমার ছেলে কোথায় আমি জানি না। এইটুকু বলার পরে আমি বাইরে এলাম, আর বাইরে এসেই আমার ছেলেকে আমি পেয়ে গেলাম, বাইরেই ছেলে পেয়ে গেলাম। আমি সন্ত রামপাল মহারাজের কাছে নাম দীক্ষা নেবার পর আমার মেয়ে অসুখ সেরে গেছে, আমার স্ত্রীর অসুখ সেরে গেছে, মা যা হাঁটতে পারছে না, মাও ঠিক হয়ে গেলেন, আমার ছেলে হারিয়ে গেল, তাকেও আমি ফিরে পেলাম। সব ব্যাপারে আমি এখন খুব সুখে শান্তিতে আছি, সুখ শান্তিতে আছি পুরো পরিবার।
সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নিয়ে আপনার অনেক কিছু প্রাপ্ত হয়েছে। তাহলে যারা এখন আপনাকে দেখছেন তাদেরকে আপনি কি বলতে চান?
আমি আমি আর কি বলবো, সবাই কাছে প্রার্থনা করি যে অনেক চ্যানেলেই সৎসঙ্গ দেখা যায় সন্ত রামপালজি মহারাজের। আগে তো সাধনা চ্যানেল একটা চ্যানেলে আসতো, এখন তো অনেক চ্যানেলেই দেখা যায় সৎসঙ্গ চলে, আর ওখানে স্ক্রোলিং হয়, মোবাইল নাম্বার দেখা যায়, ওখানে ফোন করে যোগাযোগ করুন। সবাই আপনারা সন্ত রামপালজি মহারাজের কাছে নাম দীক্ষা নিন, নিজের কল্যাণ করুন এবং মানব জন্ম বারবার পাওয়া যায় না, এই পূর্ণ পরমাত্মার ভক্তিটাই বলছি।
ধন্যবাদ।
সৎ সাহেব।